আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আফগানিস্তানে মার্কিন বিমান হেলিকপ্টার ভাঙচুর, বিপদে জো বাইডেন। তালেবানের নজর এখন কাশ্মীরে, বলছে রাজনাথ সিং। দুইশো পঞ্চাশ মার্কিনীদের আটকে রেখে ধরে ধরে জবাই করল তালেবান, বিপাকে বাইডেন। এদিকে ভারতে হামলা চালাতে পাকিস্তান তালেবানের গোপন কৌশল। পানিপথে আমেরিকাকে হুঁশিয়ারি দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমবঙ্গ আলাদা রাষ্ট্র ঘোষণা, দাবি না মানলে যুদ্ধ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আফগানিস্তানে মার্কিন বিমান হেলিকপ্টার ভাঙচুর। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর বহুল আলোচিত কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে তালেবান যোদ্ধারা। সামরিক ও পোশাক ও আধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে তালেবান যোদ্ধারা এখন বিমানবন্দরের নিরাপত্তা দিচ্ছে। মার্কিন সেনা প্রত্যাহারের পর কাবুল বিমানবন্দরের টারমকে দাঁড়িয়ে তালেবান নেতারা বিজয় ঘোষণা করেন। আফগানিস্তান মার্কিন বিমান হেলিকপ্টার ভাঙচুর। মার্কিন সেনা প্রত্যাহার শুরুর পর গত পনেরোই আগস্ট রাজধানী কাবুল দখল করে নেয় তালেবান। মার্কিন সেনাদের পাশাপাশি হাজার হাজার মানুষ আফগানিস্তান ছাড়ার চেষ্টা করেন। বিশেষ করে গত বিশ বছরে যেসব আফগান নাগরিক তালেবানের বিরুদ্ধে লড়াইয়ে মার্কিন সেনাদের সহযোগিতা করেছিলেন, জীবনের ভয়ে তারা সবাই দেশ ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেন। এ অবস্থায় কাবুল বিমানবন্দরে দেখা দেয় ব্যাপক ভিড় এবং এই ভিড়ের মধ্যে কয়েক দফা গোলাগুলি ও বোমা হামলার ঘটনা ঘটে। এতে বহু মানুষ হতাহত হয়েছেন, তারা সবাই স্থানীয় হাসপাতালে ভর্তি হয়েছে। এদিকে আফগানিস্তানকে পূর্ব স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে তালেবান নেতারা। একত্রিশে আগস্ট মধ্যরাতে সর্বশেষ মার্কিন সেনা অন্যান্য লোকজন নিয়ে আমেরিকার একটি সামরিক পরিবহন বিমান কাবুল বিমানবন্দরে ছেড়ে যায়, আর এর মধ্য দিয়ে শেষ হয় মার্কিন সেনা প্রত্যাহারের প্রক্রিয়া। কাবুল বিমানবন্দর প্রধান ভবনে এবং বিমানের কয়েকটি হাঙ্গারের ভেতরে দেখা গেছে মার্কিন সেনারা তাদের নানা ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম ফেলে রেখে গেছে। প্রধান ভবনের মধ্যে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মার্কিন সামরিক বাহিনীর ইউনিফর্ম এবং ফেলে যাওয়া অন্যান্য জিনিসপত্র। এসব অনেকেই মার্কিন সামরিক বাহিনীর বিশৃঙ্খলার নমুনা হিসেবে উল্লেখ করেছেন। ফেলে যাওয়া বিমান ও হেলিকপ্টারের কোনো কোনোটি নষ্ট করে রেখে গেছে। তবে তালেবান কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা টেলিভিশন চ্যানেলের থেকে জানিয়েছে, মার্কিন সেনারা যেসব বিমান ও হেলিকপ্টার ভেঙে চুরে রেখে গেছে তা ছিল আফগানিস্তানের সরকার সম্পত্তি। এগুলোর বেশিরভাগই মেরামতের যোগ্য নয় বলে জানিয়েছে আল জাজিরা। বিমানবন্দরে পড়ে থাকা বিমান ও হেলিকপ্টারের ভেতরে প্রবেশ করতে দেখা গেছে তালেবান নেতাদের। আফগানিস্তানে মার্কিন বিমান হেলিকপ্টার ভাঙচুর করেছে।
তালেবানের নজর এখন কাশ্মীরে, বলছে রাজনাথ সিং। মার্কিন সেনারা আফগানিস্তান থেকে যেতে না যেতেই উত্তেজনা বাড়ছে ভারতে নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের। সোমবার ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে এনডিটিভি জানায়, গত এক মাস ধরেই প্রতিদিন উপত্যকাটিতে hello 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 উপত্যকাটিতে হামলার ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী বড় ধরনের হামলার পরিকল্পনা করছে বলেও উল্লেখ করা হয়। তালেবানের নজর এখন কাশ্মীরে, বলছে রাজনাথ সিং। এদিকে কাশ্মীরে কেউ অরাজকতা সৃষ্টি করতে চাইলে তাদের কঠোর হতে দমনের হুঁশিয়ার দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সোমবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পঞ্চ জেলার নিয়ন্ত্রণ রেখার বরাবর নিরাপত্তার বাহিনীর সঙ্গে গোলাগুলিতে দুই অস্ত্রধারী নিহত হয়েছে। পুলিশ জানায়, নিয়ন্ত্রণ রেখা পার হয়ে ভারতীয় সেনাদের উপর হামলার পরিকল্পনা করেছিল অস্ত্রধারীরা। জম্মু কাশ্মীরে এমন হামলার ঘটনা এখন নিয়মিতই ঘটছে। এক প্রতিবেদনে এনডিটিভি জানায়, গেল এক মাসে প্রতিদিনই নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে অস্ত্রধারীরা। গোয়েন্দা কর্মকর্তার বরাতে গণমাধ্যমটি আরও জানায়, কাবুলে তালেবান ক্ষমতায় আসার পর থেকেই উপত্যকাটিতে অস্ত্রধারীদের আনাগোনা বেড়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যেদিন আফগানিস্তান থেকে নিজেদের সেনা প্রত্যাহার শুরু করেছে, সেদিন থেকেই কাশ্মীরের নতুন করে অস্থিরতা শুরু হয়েছে। তালেবানের নজর এখন কাশ্মীরে, বলছে রাজনাথ সিং। দুইশো পঞ্চাশ মার্কিনীদের আটকে রেখেছে তালেবান, বিপাকে বাইডেন। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা সম্ভব হলেও অনেক মার্কিন নাগরিককে সরিয়ে নেওয়া সম্ভব হয়নি। বিবিসির খবরে বলা হয়েছে, মার্কিন এক সেনা কর্মকর্তা বলেছেন, তালেবান সদস্যরা মার্কিনীদের বাধা দিয়েছেন। আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন তিনি। দুইশো পঞ্চাশ মার্কিনীদের আটকে রেখেছে তালেবান, বিপাকে বাইডেন। এর আগে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান মেরিন জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি স্থানীয় সময় গতকাল সোমবার পেন্টাগনে এক সংবাদ সম্মেলনে বলেন, আফগানিস্তানে এখনো একশো থেকে দুইশো পঞ্চাশ জন মার্কিন রয়ে গেছেন। তার বিমানবন্দরে পৌঁছাতে পারেনি অথবা তারা উড়োজাহাজে উঠতে পারেননি। আফগানিস্তান থেকে লোকজন সরিয়ে নেওয়ার এই কাজে যুক্ত ছিলেন যুক্তরাষ্ট্রের সেনা কর্মকর্তা অ্যালেক্স প্লাটস। তিনি এক টুইট বার্তায় লিখেছেন, তালেবান ওই মার্কিনীদের শেষ মুহূর্তে বিমানবন্দরে প্রবেশ করতে দেয়নি। এখন অনেকের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। তিনি বলেন, লোকজন সরিয়ে নেওয়ার এই প্রক্রিয়া শেষ করার ক্ষেত্রে তালেবান অসহযোগিতা করেছে। বিমানবন্দরে গেটের বাইরে সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে তালেবান। অ্যালেক্স প্লেটাস বলেন, আমাদের নাগরিকদের সেখান থেকে উদ্ধার করতে পারিনি আমরা। আমরা জানি না তারা কোথায়। শুধু মার্কিনীরা যে আটকা পড়েছেন এমনটা নয়, অনেক আফগান যাদের ভিসা রয়েছে তাদেরও আটকে দিয়েছেন তালেবান। এমন ঘটনার ছবিও প্রকাশ করেছেন অ্যালেক্স প্লিটাস। ওই ছবির সঙ্গে টুইট বার্তায় তিনি লিখেছেন, হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী ব্যক্তিদের এভাবেই আটকে দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা যা করা সম্ভব চেষ্টা করেছেন, কিন্তু দিন শেষে এই চেষ্টা কোনো কাজে আসেনি। দুইশো পঞ্চাশ মার্কিনীদের আটকে রেখেছেন তালেবান, বিপাকে বাইডেন।
ভারতে হামলা চালাতে পাকিস্তান তালেবানের গোপন কৌশল। ভারতকে মোকাবেলায় পাকিস্তান তালেবানের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেছেন আফগানিস্তানের সাবেক রাষ্ট্রদূত মাহমুদ সাইকাল। তিনি জাতিসংঘে ও অস্ট্রেলিয়ায় আফগানিস্তানের রাষ্ট্রদূত ছিলেন। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফের উদ্ধৃতির বরাত দিয়ে শনিবার এক টুইটে এ দাবি করেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা এনআই এর প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে, ভারতে হামলা চালাতে পাকিস্তান তালেবানের গোপন কৌশল। মাহমুদ সাইকালের দাবি, পারভেজ মোশাররফের ভাষ্যমতে ভারতকে মোকাবেলা করতে তালেবানের জন্ম দিয়েছে পাকিস্তান। তিনি বলেন, পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী ইমরান খান মনে করেন তালেবান দাসত্বের শিকল ভেঙেছে। এখন পাকিস্তানের দুই কূটনীতিক এস এম কুরেশি ও ইউসুফ মোয়াদ তালেবানের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে লবিং করেছেন। হার্ভার্ড ইউনিভার্সিটির the sun in the relationship between Pakistan সহ আইএসআই অ্যান্ড আফগান ইনসার্জেন্টেশন শীর্ষক গবেষণাপত্রের বরাত দিয়ে মাহমুদ সাইকাল বলেন, পাকিস্তানের উপর চাপ বা নিষেধাজ্ঞা ও শর্তযুক্ত সম্পর্কের নীতি বাস্তবায়নের মাধ্যমেই কেবল আফগানিস্তানের সত্যিকারের ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এভাবে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখাও সম্ভব। এদিকে ভারত ও পাকিস্তানের অভ্যন্তরীণ লড়াইয়ে আফগানিস্তানকে টেনে আনা উচিত হবে না বলে মন্তব্য করেছেন তালেবান নেতা শেরে মোহাম্মদ আব্বাস স্টানিকজাই। স্টানিকজাই তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে স্টানিকজাই জানান, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে চাই তালেবান। ভারতের বিরুদ্ধে হামলার চালানোর জন্য পাকিস্তানকে তালেবান সাহায্য করতে পারে বলে কয়েকদিন ধরেই গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছিল। এ ব্যাপারে স্টানিকজাই বলেন, আমাদের তরফ থেকে এ ধরনের কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। আমরা আমাদের সব প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই। ভারতে হামলা চালাতে পাকিস্তান তালেবানের বন্ধুত্ব দরকার। পানিপথে আমেরিকাকে হুঁশিয়ারি দিল ইরান। জ্বালানি তেলের সংকটে পড়া লেবাননকে সহযোগিতার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান তেলবাহী যেসব জাহাজ পৌঁছেছে সেগুলোতে কোনো রকমের হস্তক্ষেপ না করার জন্য আমেরিকাকে সতর্ক করেছে তেহরান। পানিপথে আমেরিকাকে হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে আজ তিরিশেই আগস্ট ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, ইরানের বৈধ বাণিজ্য পরিচালনার পথে বাধা সৃষ্টি করার অধিকার আমেরিকার নেই। আমরা আমাদের সার্বভৌমত্ব চর্চা করার ব্যাপারে খুবই সিরিয়াস এবং সবার জন্য উচিত যে বৈধ বাণিজ্যের অধিকার হচ্ছে আন্তর্জাতিক আইনের একটি মৌলিক নীতি। আমেরিকাকে বা অন্য কোনো দেশ আইনের ঊর্ধ্বে নয়। এবং গত সপ্তাহে লেবাননের তেল সংকট মোকাবেলার জন্য বৈরুতের উদ্দেশ্যে একটি জাহাজ পাঠায় ইরান। হিজবুল্লাহ আন্দোলন জানিয়েছে, ইরান থেকে তেল ভর্তি দ্বিতীয় জাহাজও রওনা হয়েছে। এ সম্পর্কে খতিবজাদে গত সপ্তাহে বলেছিলেন, লেবাননের সরকার এবং দেশটির ব্যবসায়ীদের কাছে তেল বিক্রি করতে প্রস্তুত ইরান। যতক্ষণ পর্যন্ত লেবাননে ইরানি তেলের ক্রেতা থাকবে ততক্ষণ পর্যন্ত তেহরান তেল সরবরাহ করবে। তিনি আরো বলেন, লেবাননে তেল বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ইরানের সরকার। খতিবজাদে সুস্পষ্ট করে বলেন, লেবাননের জনগণ যথেষ্ট বিত্তশালী এবং তাদের অন্য কোনো দেশের সাহায্যের প্রয়োজন নাই। যেসব দেশে বিষয়টি নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে তাদের এই অপচেষ্টা বন্ধ করা উচিত। পাশাপাশি লেবাননের জনগণের প্রয়োজন মেটানোর সুযোগ দেওয়া দরকার। পানিপথে আমেরিকাকে হুঁশিয়ারি দিল ইরান।
পশ্চিমবঙ্গ আলাদা রাষ্ট্র ঘোষণা দাবি না মানলে যুদ্ধ ঘোষণা। পশ্চিমবঙ্গের সাতটি জেলা নিয়ে আলাদা কামতাপুর রাজ্য গড়ার দাবি আগেই তুলেছিল নিষিদ্ধ সশস্ত্র সংগঠন কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন। এবার স্বাধীন কামতাপুর রাষ্ট্রের দাবি তুলেছে তারা। দাবি না মানলে রাজ্য বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চালানোর হুমকিও দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার কেএলওর প্রধান জীবন সিংহের পক্ষ থেকে এক ভিডিও বার্তায় এমন দাবি তোলা হয়। পশ্চিমবঙ্গ আলাদা রাষ্ট্র ঘোষণা দাবি না মানলে যুদ্ধ ঘোষণা। কেএলও প্রধানের পক্ষ থেকেও ভিডিও বিবৃতিটি পাঠ করেন সংগঠনটির নেতা পাভেল কোচ। সেখানে বলা হয়, উত্তরবঙ্গের সাতটি জেলা, বিহার রাজ্যের কিষানগঞ্জ অঞ্চল, আসাম ও মেঘালয় রাজ্যের বেশ কিছু এলাকা, নেপালের কিছু অংশ এবং বাংলাদেশের রংপুর জেলার কিছু অংশ নিয়ে তারা স্বাধীন কামতাপুর রাষ্ট্র গঠন করবে। ইতিহাসে উল্লেখ থাকা কোচবিহার রাজ্যের যে সীমানা ছিল তা মেনেই কামতাপুর রাষ্ট্র গঠন করা হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বর্তমানে সংগঠনটির প্রধান শত্রু হিসেবে ভারতের নাম উল্লেখ করে কেএলও। কেএলও একটি বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত। গোপনে তৎপরতা চালানো এই দলটিকে ভারত সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এর আগে গত উনিশে জুন পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারের বিজেপি সাংসদ জন বার্লা রাজ্যটির উত্তরাঞ্চলের সাতটি জেলা নিয়ে আলাদা রাজ্য গড়ার কথা সামনে আনেন। অঞ্চলটি বহুদিন ধরেই বঞ্চনার শিকার হয়েছে বলে উল্লেখ করে আলাদা উত্তরবঙ্গ রাজ্যের আর্জি জানান তিনি। তবে সেই দাবি নাকচ করে দেয় বিজেপির রাজ্য ও কেন্দ্রীয় নেতা। একদিন পর একুশে জুন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কৃষ্ণপুর আসনের বিজেপি সাংসদ সৌমিত্র খা জঙ্গলমহল নামের একটি রাজ্য গড়ার দাবি জানান। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ জঙ্গল এলাকা জঙ্গলমহল নামে পরিচিত। জঙ্গলমহলকে তুলনামূলক অনুন্নত এলাকা হিসেবে ধরা হয়। সৌমিত্র খার ভাষ্য, মণিপুর ও মিজোরাম ছোট রাজ্য হিসেবে উন্নয়ন করছে, তবে উন্নয়নের জন্য জঙ্গলমহল রাজ্য হবে কেন? বিজেপি সাংসদের আলাদা রাজ্য গড়ার দাবির বিরোধিতা করেছেন তৃণমূল কংগ্রেস ও বাম দলের নেতারা। তারা বলছেন, তারা অখণ্ড পশ্চিমবঙ্গের পক্ষে কোনোভাবেই বাংলা ভোগ হতে দেবে না। এসব দাবি খারিজ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ আলাদা রাষ্ট্র ঘোষণা দাবি না মানলে যুদ্ধ ঘোষণা।